জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা গত দুদিন শ্রীমদ্ভগবদ্গীতা যে প্রসঙ্গ আমরা প্রাত্যহিক সকালে আপনাদেরকে প্রদান করি তা দেওয়া সম্ভব হয় না, তার জন্যে ক্ষমা প্রার্থী। আজকে আমরা ভগবানের শ্রীমুখ থেকে বিভূতি যোগের চব্বিশতম শ্লোক আস্বাদন করব। বর্তমানে আমরা যা আলোচনা করে চলেছি, ভগবান শ্রী অর্জুনকে বলছেন তার অনন্ত বিভূতির কথা। আমরা আগের দিনে যে দেখলাম যে ভগবান বলছেন আমি এই বৃক্ষের মধ্যে অমুক, এই পশুর মধ্যে অমুক, এই বিষয়ের মধ্যে অমুক। এর কারণ হচ্ছে ভগবান সমস্ত বিষয়ে আছেন এবং তার প্রাধান্যটাকে সেই বস্তুর বা সেই বিষয়ের বা সেই প্রাণীর যিনি প্রধান, যেমন পশুদের মধ্যে সিংহকে রাজা বলা হয়, ময়ূরদের পাখিদের মধ্যে ময়ূরকে রাজা বলা হয়, তো সেরকম সমগ্র ব্রহ্মাণ্ডে যত ভগবান সৃষ্টি করেছেন সেই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বস্তুগুলি ভগবান তার বিভূতি প্রকাশ করছেন অর্জুনকে। আজকে আমরা ভগবানের তিনটি বিভূতির কথা জানব। চলুন আমরা চব্বিশতম শ্লোক আলোচনা করি। প্রথমে শ্লোকটি শুনে নিই, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় আসছি। ভগবান চব্বিশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে পুরোধস্যাঞ্চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্ধ্যা সরসামস্মি সাগরঃ। ভগবান বলছেন যে হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমি বৃহস্পতি, সেনাগণের মধ্যে আমি স্কন্দ অর্থাৎ কার্তিকেয়, এবং জলসমূহের মধ্যে আমি সমুদ্র। এই সমুদ্র সমস্ত জলের যত জলাশয় আছে, নদী, নালা, পুষ্করণ, হ্রদ, সাগর, তার মধ্যে শ্রেষ্ঠ কাকে বলা হয়? সাগর বা সমুদ্রকে বলা হয়। তাই ভগবান সাগর বলছেন যে সমস্ত সাগর জলের মধ্যে আমি সমুদ্র অর্থাৎ প্রধান, আমার জলের দ্বারাই সমস্ত জগৎময় ব্যাপ্ত, বা আমি সমস্ত কিছুর প্রধান অর্থাৎ আমি সর্বময়। যেমন কোনো দেশের নাগরিক যে কেউ, সেইটি অন্য কোনো দেশ যদি কোনো একজনকে অ্যারেস্ট করতে চান অন্য কোনো দেশের কোনো অপরাধে, তো তাকে প্রথমে কি করবে? সেই লোকটাকে খুঁজবে নি, প্রথমেই সেই লোক দেশের সরকারের সঙ্গে কথা বলবে, কারণ সেই সরকার সমস্ত জনসমূহের প্রধান, তার সঙ্গে যোগাযোগ করলে সবার খবর পাওয়া যাবে। তাই সেই ভগবান সবার মধ্যে প্রধান এবং বিশেষ। তাই ভগবান তার অনন্ত বিভূতির কথা আমাদের মতো জীবের জন্যে আমাদের মতো করে বা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য করে ভগবান বলছেন, এবং এইগুলি আমরা আস্বাদন করলে আমরা ইন্দ্রিয়াতীত হতে পারবো, আমরা ভগবত তত্ত্বের আস্বাদন করতে পারবো। অবশ্যই প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে যুক্ত হয়ে থাকুন। আবার ভালো, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করছি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।